রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে রাজ্য জুড়ে দীঘার জগন্নাথ দেবের মন্দিরের প্রসাদ বিতরণ শুরু হয়েছে দুয়ারে রেশন বন্টন প্রক্রিয়ার মধ্যে দিয়ে। গত 30শে এপ্রিল দীঘা জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সেখান থেকে তিনি ঘোষণা করেছিলেন জগন্নাথ দেবের প্রসাদ বাংলার সমস্ত মানুষ রেশনের মাধ্যমে প্রসাদ পেয়ে যাবেন। ইতিমধ্যেই রেশন বন্টনের মধ্যে প্রসাদ বিতরণ শুরু হয়েছে। বৃহস্পতিবার দুপুরে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার পঞ্চায়েতের অফিসে বিভিন্ন কাজে আসা নাগরিকদের জাতি ধর্ম নির্বিশেষে সকলের হাতে জগন্নাথ মন্দিরের প্রসাদ তুলে দেন। এদিন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সমূহ পঞ্চায়েতের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন প্রসাদ বিতরণ কর্মসূচিতে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমাদের দীঘার সমুদ্র সৈকতে পুরীর আদলে প্রভু জগন্নাথ দেবের যে মন্দির 30শে এপ্রিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উদ্বোধন করেছেন। সেখানে উদ্বোধনের পর সেদিনকে উনি ঘোষণা করেছিলেন যে পুরীর আদলে যেমন প্রসাদ দেওয়া হয় সেরকমই আমাদের দীঘারও প্রসাদ আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে পৌঁছে দেবেন। সেই অনুযায়ী আমাদের কালিয়াগঞ্জ ব্লক থেকে আরম্ভ করে সব জায়গাতেই দুয়ারে রেশনের মাধ্যমে আমাদের এই মহাপ্রসাদ ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। আজকে আমাদের কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতিতে যারা এসেছিলেন আমার এখানে, তাদেরকে আমি আজকে এখান থেকে তাদেরকে প্রসাদ দিলাম এবং ধর্মবর্ণ নির্বিশেষে সবাই এই মহাপ্রসাদ গ্রহণ করলেন। খুব ভালো লাগছে যে এই দীঘার যে মহাপ্রসাদ আজকে সবার বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে। আমি এবং সবাইকে বলবো, আপামর জনগণ যারা আছে সবাইকে বলবো, তাদের যদি সময় থাকে অবশ্যই তারা দীঘাতে ঘুরতে যাবে, সমুদ্র সৈকতের সঙ্গে সঙ্গে দীঘার মন্দির, জগন্নাথ মন্দির অবশ্যই দর্শন করে আসবে।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।